আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শারীরিক শিক্ষা বিষয়ে নিবন্ধনের লিখিত পরীক্ষাকে সামনে রেখে আমাদের যেই ধারাবাহিক ক্লাস চলছিল, আজকে তার পঞ্চম প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। বিশেষ করে বর্ণনামূলক প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল করুন, আমি বোর্ডে লিখে রাখছি হাউস সিস্টেম কি, কত প্রকার এবং হাউস সিস্টেমের সুবিধা ও অসুবিধা। গত পরীক্ষায় হাউস সিস্টেমের প্রয়োজনীয়তা চলে আসছিল এবং তার আগের পরীক্ষায় সুবিধা ও অসুবিধা আলোচনা পরীক্ষায় এসেছিল। সুতরাং এই পরীক্ষার জন্য অর্থাৎ আঠারোতম নিবন্ধনের জন্য হাউস সিস্টেম কি বা হাউস ভাগ কি, হাউস ভাগ কত প্রকার এবং হাউস ভাগের সুযোগ সুবিধা ও অসুবিধা নিয়ে প্রশ্নটি আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। আজকে আসুন আমরা একটা সামগ্রিক আলোচনা করি, করার পরে আমরা বুঝতে পারবো যে প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ এবং এটাতে আপনার প্রশ্ন পাবেনই কনফার্ম। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। দেখুন, হাউস ভাগ মূলত এই কনসেপ্টটা আসছে ওয়েস্টার্ন কান্ট্রি থেকে। যদি আমি বলি আরও স্পেসিফিকভাবে যে আপনারা একটু ইউরোপের দেশগুলোতে বা বাইরের দেশগুলোতে খোঁজ নিলে জানতে পারবেন, এখনও আছে, জানতে পারবেন যে ওই স্কুলগুলো তাদের মূলত হলো বোর্ডিং স্কুল বা আবাসিক স্কুল, যেখানে আসলে সবাই স্কুলের ভেতরেই অবস্থান করে। সুতরাং তাদের এখানে একটা আপনার হচ্ছে যে ইংল্যান্ডে বিশেষ করে এই হাউস সিস্টেম পদ্ধতিটা চালু হয়, ইউনাইটেড কিংডম যেটা এখন বর্তমানে ইংল্যান্ডে, এই ইংল্যান্ডে চালু হয়। এই ইংল্যান্ডে চালু হওয়ার পেছনে মূল উদ্দেশ্যই ছিল যেন সকল শিক্ষার্থীরা ক্রীড়া প্রতিযোগিতা, বিনোদনমূলক প্রতিযোগিতা, সাংস্কৃতিক প্রতিযোগিতায় যেন অধিক সংখ্যক শিক্ষার্থী যেন অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। সুতরাং আমরা এর ব্যাকগ্রাউন্ড বা ইতিহাসটা একটু জানার চেষ্টা করলাম যে এর উৎপত্তি হয়েছে ইংল্যান্ডে এবং মূল উদ্দেশ্যই হলো যে সকল শিক্ষার্থী যেন আপনার হচ্ছে যে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিনোদনমূলক অনুষ্ঠান, ডিবেট, সকল কিছুতে যেন সমানভাবে বা অধিকার পায়, যেন সবার প্রতিভা যেন তারা নিজেদেরকে প্রতিভার স্বাক্ষর রাখতে পারে কিংবা নিজেকে বিকাশ ঘটাতে পারে, সেই সুযোগটা দেওয়ার জন্য এই হাউস সিস্টেমের হচ্ছে উদ্ভব। আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনার প্রতিটা প্রশ্নে একটা ইংলিশ কোটেশন দেবেন। আমি একটা ইংলিশ কোটেশন লিখেছি, দেখেন যে এটা ইংলিশ কোটেশন বলতে এটা his background আর কি হাউস সিস্টেমে, যে house system is a traditional feature of schools in the United Kingdom. আমি ইউকে লিখছি মানে হলো ইউনাইটেড কিংডম, আপনারা জানেন তো ইউকে হচ্ছে ইউনাইটেড কিংডমের short form. The practice has since spread to Commonwealth countries, বলছে তারপরে থেকেই এই কমনওয়েলথভুক্ত দেশগুলোতে এই প্র্যাকটিসটা চলে আসছে। The school is divided into units, তখন স্কুলটা বিভিন্ন ইউনিটে আপনার ভাগ করা হতো, যেটাকে বলা হতো কল্ড হাউজেস, তাকেই বলা হতো মূলত houses. And each student is allocated to one house at the moment of enrolment. খেয়াল করেন এই লেখাটা আপনার নোটটা তুলে নেন। তাহলে কি বলছে যে এই হাউসে ভাগ করা হতো, তারপরে কি বলছে যে প্রতিটা স্টুডেন্টকে এই ইউনিটে বা হাউজে ভর্তির সময়ে যখন তারা ভর্তি হতো তখনই এক একটি হাউজে তাদেরকে ইনক্লুড করে দেওয়া হতো, ঠিক আছে। তো মোটামুটি আপনাদেরকে যেই ব্যাকগ্রাউন্ডের কথা বললাম, আপনারা এটা একটু তুলে নেন, এই নোটটা আপনারা তুলে নেবেন, নেওয়ার পরে এটা চেষ্টা করবেন লিখতে। আমি এখন আপনার হচ্ছে যে এটা মিশিয়ে ফেলবো। তাহলে আমি আমরা বুঝতে পারছি যে হাউস সিস্টেমের মূলত উদ্দেশ্যটা ছিল যেন শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীরা আপনার হচ্ছে যে সকল প্রকার সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানে যেন অংশগ্রহণ করতে পারে। আমরা একটু যদি আমাদের দেশের কথা খেয়াল করি, আমরা খেয়াল করুন যে আমাদের দেশে কিন্তু যে স্কুলগুলোতে একাধিক শিফট আছে, এই শিফটের মধ্যে কিন্তু কি হয়, এই শিফটের মধ্যেও কিন্তু আন্তঃ হাউস, আন্ত তারপর শিফট, এ ধরনের খেলাগুলো হয়, তাই না? তো এই খেলাধুলা কি হয় কেন? কারণ সকলে যেন অংশগ্রহণ করতে পারে। যাই হোক, আমি ফিরে আসি আপনার হচ্ছে যে হাউস সিস্টেমে। তাহলে হাউস সিস্টেম আমরা বুঝতে পারলাম যে মূলত এটা হচ্ছে করা হতো ওয়েস্টার্ন কান্ট্রিতে, পরে এখন বর্তমানে আমাদের দেশগুলোতেও হয় হাউস সিস্টেম। ইনফ্যাক্ট আমরা যারা শারীরিক শিক্ষা কলেজে পড়াশোনা করেছি তারা আমরা জানি যে হাউস সিস্টেম কীভাবে করা হয়। আমরা তারপরে আজকে একটু দেখার চেষ্টা করি যে হাউস সিস্টেম, আমরা জানতে পারলাম যে হাউস সিস্টেম মূলত করা হয় ক্রীড়া প্রতিযোগিতা, বিনোদনমূলক এবং ডিবেট প্রতিযোগিতা কিংবা যত রকম সাংস্কৃতিক অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানগুলো যেন প্রতিযোগিতা সবাই অংশগ্রহণ করতে পারে, সেই জন্য হাউস সিস্টেমটা করা হয়। হাউস সিস্টেম কত প্রকার আমরা জানি, দুঃখিত একটু ইয়া হচ্ছে। তাহলে হাউস সিস্টেম হলো তিন প্রকার আমরা জানি, তাই না? আমরা যদি একটু লিখি তাহলে হাউস সিস্টেম হলো তিন প্রকার। আচ্ছা, একটু ঝামেলা হচ্ছে, শুকায় যাচ্ছে মনে হচ্ছে। আমরা জানি কি হাউস সিস্টেম তিন প্রকার, যথা এক হলো পিক আপ সিস্টেম, অর্থাৎ বেছে নেওয়া পিক আপ সিস্টেম সিস্টেম অর্থাৎ বেছে নেওয়া বা ডেকে নেওয়া পদ্ধতি। আমরা একটু খেয়াল করি। তারপরে আসছে কি according to the enrolment, according ওই যে বললাম যে ভর্তির সময় বা এনরোলমেন্টের সময় কি হয়, এই সব শিক্ষার্থীদেরকে এক একটি হাউসে ভাগ করে নেওয়া হয়। তাহলে according to the enrolment, N আচ্ছা এনরোলমেন্ট, এনরোলমেন্ট, আচ্ছা আপনারা একটু লিখে নেবেন এটা, অ্যাকর্ডিং টু the enrolment. আর তিন নম্বর কি আপনার হচ্ছে, দুঃখিত একটা কল এসেছিল। তিন নম্বর হলো selection by the teacher in charge, selection by the teacher in charge, in charge অর্থাৎ ভারপ্রাপ্ত একজন শিক্ষক দ্বারা ডেকে নেওয়া পদ্ধতি, selection by the teacher in charge. আমাদের লেখাগুলো নিশ্চয় দেখা যাচ্ছে, লাস্টে একটা এনরোলমেন্ট হবে, আমার ভিডিওটা এখন নড়াতে পারছি না, তারপর আমি একটু দেখাই দিই, আপনারা একটু লিখে নেবেন কষ্ট করে। হ্যাঁ, তো বলছিলাম তাহলে কি হলো, আমরা দেখতে পেলাম যে হাউস পদ্ধতি হলো তিন প্রকার, যার মধ্যে একটা হলো পিক আপ সিস্টেম অর্থাৎ ডেকে নেওয়া বা বেছে নেওয়া পদ্ধতি, দুই নম্বর হলো অ্যাকর্ডিং টু the enrolment অর্থাৎ যে আপনার হচ্ছে যে সংখ্যা অনু সংখ্যানুক্রমিক অথবা আমাদের যে ভর্তির সময় রোল নম্বর দেওয়া হয় সেই রোল নম্বর অনুযায়ী ডেকে নেওয়া পদ্ধতি। তারপরে হচ্ছে selection by the teacher in charge অর্থাৎ ভারপ্রাপ্ত শিক্ষক দ্বারা ডেকে নেওয়া পদ্ধতি। আচ্ছা চলুন আমরা এখন আলোচনা করি একটা একটা করে। পিক আপ সিস্টেম, তাই না? এটা বলছে বলছে কি বেছে নেওয়া বা ডেকে নেওয়া পদ্ধতি, এটা আবার কেমন, তাই না? তো দেখুন একটা শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ করে আমরা যদি খেয়াল করি, আমাদের এই শারীরিক শিক্ষা কলেজের যদি উদাহরণ দেই, এখানে কিন্তু একটা ব্যাচ চলে, তাই না? বিশেষ করে আমাদের ছয়টা যে সরকারি কলেজ আছে সেখানে বেশিরভাগই একটা করে ব্যাচ চলে বিপিএড এর। আমাদের ঢাকা কলেজে দুইটা ব্যাচ আছে, বিপিএড এমপিএড দুইটাই। তবে এখানে একটা আমরা একটা নিয়ে আলোচনা যদি করি তাহলে খেয়াল করবো যে ধরেন আমরা একটা স্কুলে বা কলেজে দশটা হাউস করবো বা আটটা হাউস করবো, ধরে নিলাম আটটা হাউস করবো, এখানে ডেকে নেওয়া পদ্ধতি কীভাবে হবে? এক্ষেত্রে আমরা সকল শিক্ষক মণ্ডলী একটা আর কি করতে পারি, একটা হচ্ছে আয়োজন করে এই শিক্ষার্থীদের মধ্যে থেকে যারা হচ্ছে নিয়মিত শিক্ষার্থী, যারা হলো যে আপনার পড়ালেখায় ভালো, খেলাধুলায় ভালো, তারপর হচ্ছে যে সবার সাথে সম্পর্ক যোগাযোগ ব্যবস্থা ভালো, নেতৃত্ব গুণ আছে, এই ধরনের আমরা আটটা যদি হাউস করি, ধরেন আমরা আটজনকে বেছে নেব, নেওয়ার পরে এই আটজনকে আমরা এক নম্বর হাউস, দুই নম্বর হাউস, তিন নম্বর হাউস, এভাবে করে আট নম্বর আর হাউস পর্যন্ত আটটা হাউস করার পরে এই আটজনের মধ্যে আমরা বাকি শিক্ষার্থীদের সামনে বসিয়ে আমরা ডেকে নেওয়ার সুযোগ দিব। এক্ষেত্রে প্রথমে আট নম্বর যে হাউস আছে সে হাউসটা প্রথমে কল করবে, যে সবচেয়ে ভালো আছে এর মধ্যে সে আট নম্বর হাউস ডাকবে, তারপর সাত নম্বর হাউস ডাকবে, এভাবে এক নম্বর হাউস ডাকতে থাকবে, আবার এক নম্বর থেকে আট নম্বর পর্যন্ত যাবে। এভাবে একটার পর একটা হাউস প্রতিনিধিগণ আপনার হচ্ছে হাউসের সদস্যদেরকে ডেকে নেবে। সেই জন্য এই ডেকে ডেকে নেওয়ার জন্য এই হাউসের সিস্টেমটাকে বলা হয়েছে কি পিক আপ সিস্টেম অথবা হাউস সিস্টেম। ওকে, তাহলে হাউস সিস্টেম আমরা খেয়াল করলাম পিক আপ সিস্টেমে যে এখানে অধিনায়ক করা হয় কাদেরকে, যারা খেলাধুলায় ভালো, যারা নিয়মিত, যারা হচ্ছে যে যাদের নেতৃত্ব গুণ আছে, যারা একে অপরের সাথে সম্পর্ক ভালো করতে পারে, এই মূলত এদেরকে, ঠিক আছে। এবার আসেন অ্যাকর্ডিং টু the enrolment. এটা হচ্ছে কি যে আমরা বললাম কি একটু আগে যে ভর্তির সময় একটা হচ্ছে যে কি করা হয়, হাউসে দিয়ে দেওয়া হয়, তাই না? তো খেয়াল করেন এক্ষেত্রে দুইটা পদ্ধতি আমরা একটু খেয়াল করব। আমাদের যেহেতু আমি যদি একটু আগে শারীরিক শিক্ষা কলেজের উদাহরণ দিলাম, হাউস সিস্টেম তো শুধু শারীরিক শিক্ষা কলেজ হবে না, হবে জেনারেল স্কুল কলেজে, তাই না? হবে, সেখানেও হবে। তো যদি আমাদের শারীরিক শিক্ষা কলেজ হবে, ধরেন ধরে নিলাম যে আমরা এখানে একটা ব্যাচ চালু আছে, সেক্ষেত্রে এক রোল নম্বর থেকে বিশ রোল নম্বর পর্যন্ত এক হাউস, একুশ থেকে চল্লিশ রোল নম্বর পর্যন্ত দুই দুই নম্বর হাউস, একচল্লিশ থেকে ষাট তিন নম্বর হাউস, এভাবে চলতে থাকবে, ঠিক আছে? এভাবে চলতে থাকবে, এভাবে অর্থাৎ এই যে সংখ্যানুক্রমিক অনুযায়ী এটা চলতে থাকবে। এখন যদি আপনার স্কুলের পর্যায়ে আসেন, তাহলে ধরুন ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আপনার হচ্ছে যে হাউস ভাগ করবেন, ধরেন এখানেও আটটা হাউস করবেন, সেক্ষেত্রে আমরা প্রথমে কি করতে পারি, আপনার হচ্ছে যে প্রথমে আটজনকে আমরা বেছে নিতে পারি, ঠিক আছে? প্রথমে আমরা কি করতে পারি, ওই হচ্ছে যে স্কুলের যে হচ্ছে যে সরি ক্লাসের যে হলো প্রথম, তাকে আমরা হাউসের এক নম্বর হাউসের ক্যাপ্টেন করতে পারি, এবং তারপর দুই নম্বরকে দুই নম্বর, তিন নম্বরকে তিন নম্বর হাউসে, চার নম্বরকে চার নম্বর হাউসের, এভাবে আট নম্বর পর্যন্ত আট নম্বর হাউসে আমরা হচ্ছে আটটা হাউস করতে পারি। এরপরে নয় নম্বর যে রোল নম্বর সে চলে যাবে হচ্ছে আপনার এক নম্বর হাউসে, দশ নম্বর সে দুই দুই নম্বর হাউসে, এগারো নম্বর তিন নম্বর হাউসে, এভাবে একের পর এক চলতে থাকবে, ঠিক আছে? তাহলে বললাম কি যে এই সংখ্যানুক্রমিকটা তাহলে দুইভাবে আমরা দেখতে পাচ্ছি, যেখানে একটা কোর্স চলে, যেমন আমাদের শারীরিক শিক্ষা কলেজে এবং শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রে যে বিএড হয় সেখানে একটা করে হচ্ছে আপনার কোর্স চলে, সেখানে হচ্ছে আপনার যদিও বিএড কলেজে এখন অনার্স আছে, তারপর আমি একটা উদাহরণ দিচ্ছি যেহেতু এই কলেজগুলোকে প্রশিক্ষণ কলেজগুলোকে আমি বলছি যে সেখানে হলে একটা ব্যাচ যেহেতু সেখানে এক থেকে বিশ পর্যন্ত একটা হাউস হতে পারে, একুশ থেকে চল্লিশ পর্যন্ত একটা হতে পারে। কিন্তু যদি আমি ষষ্ঠ শ্রেণী থেকে যদি আমি উদাহরণ দিই স্কুলের, তাহলে এখানে আমি বললাম কি যে এক রোল নম্বর এক নম্বর হাউসে যাবে, দুই রোল নম্বর দুই নম্বর হাউসে যাবে, এভাবে রোল অনুযায়ী আটটা হাউস হলে আট নম্বর পর্যন্ত, দশটা হাউস হলে দশটা নম্বর পর্যন্ত দশটা হাউসে যাবে। এরপরে এগারো নম্বর চলে আসবে এক নম্বরে, বারো নম্বর চলে আসবে দুই নম্বর হাউসে, এভাবে চলতে থাকবে, ঠিক আছে। এবং লাস্টে চলে আসি আমরা selection by the teacher in charge, অর্থাৎ ভারপ্রাপ্ত শিক্ষক দ্বারা ডেকে নেওয়া পদ্ধতি। এখন এক্ষেত্রে খেয়াল করুন, ভারপ্রাপ্ত শিক্ষক দ্বারা অর্থাৎ যিনি এই সেই স্কুলের সকল শিক্ষার্থীদেরকে ভালোভাবে অবজার্ভ করেন, চিনেন, বিশেষ করে এক্ষেত্রে আমরা দেখি যে যদি এই পদ্ধতিটা ব্যবহার করা হয় তাহলে শারীরিক শিক্ষা শিক্ষক যিনি আছেন তিনি এই পদ্ধতিটা ফলো করে আপনার ডেকে নেওয়া পদ্ধতিটা পালন করবেন। সেক্ষেত্রে তিনি যোগ্যতার ভিত্তিতে, দক্ষতার ভিত্তিতে তিনি এক একজনকে এক একটা হাউসে ভাগ করে দেবেন। যদিও এখানে এখন তিনটা হাউসে যদি কম্পারেটিভ আলোচনা করি, খেয়াল করুন যে পিক আপ সিস্টেমটা এখানে অনেক সময় মনো মনোমালিন্য হতে পারে। তারপরে দুই নম্বর সিস্টেমে এনরোলমেন্ট অনুযায়ী দেখবেন যে এক থেকে দশের মধ্যে বা বিশের মধ্যে দেখবেন যে সকল ভালো খেলোয়াড় হয়ে গেছে, আবার একুশ থেকে চল্লিশের পর্যন্ত দেখবেন যে ওখানে আবার ভালো খেলোয়াড় নাই। সুতরাং এই প্রবলেমগুলো এখানে আছে। আবার selection by the teacher in charge, এখানে মোটামুটি সব ঠিক থাকলেও দেখা যাচ্ছে এখানে আবার অনেকেই মনে করতে পারে যে টিচারের সাথে ভালো সম্পর্ক আছে তাই টিচার একটা হাউসকে ভালো করলো, আরেকটা হাউসকে খারাপ করলো, এরকম হতে পারে। তো এরকম ছোট ছোট সমালোচনা থাকতে পারে। তবে আমি মনে করি আমার কাছে পিক আপ সিস্টেমটা বা ডেকে নেওয়া বেছে নেওয়া পদ্ধতিটা ভালো, এই কারণেই যে এখানে মূলত আপনার শিক্ষক মণ্ডলীরা কি করেন যে স্কুলের আটটা বা দশটা হাউস হলে সেখানকার দশজন ভালো খেলোয়াড়, নেতৃত্ব গুণ আছে, নিয়মিত পড়াশোনায় হচ্ছে যে অংশগ্রহণ করে, খেলাধুলায় অংশগ্রহণ করে, পড়াশোনা নিয়মিত করে, ওইরকম আটজন বা দশজনকে আপনার হচ্ছে ক্যাপ্টেন বানিয়ে দেওয়া হলো, তারা তাদের মতো করে ডেকে নেবে, এতে করে আর অভিযোগ করার কোনো সুযোগ থাকে না। তো যাই হোক, মোটামুটি আপনারা আশা করি যে আমার এই তিন প্রকার হাউস সিস্টেম সম্পর্কে একটু হলেও ধারণা পেলেন। এখন আসেন যে এই হাউস সিস্টেমের আসলে সুবিধা কি এবং অসুবিধা কি। আমি আগেই বলিনি যে হাউস সিস্টেমের সুবিধাটাই বেশি। হুম সুবিধা আমি লিখলাম, আর বেশি লিখতেছি না। সুবিধা দেখেন, প্রথম সুবিধাই হলো এখানে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়, ঠিক আছে। হাউস সিস্টেম করার পরে যে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় সেই প্রতিযোগিতায় কিন্তু শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিকভাবে তারা কি কি করে উন্নতি করে। আমি এই লেখাটা মিশিয়ে দিচ্ছি, আপনারা সুবিধা হলে লিখে নেন, হ্যাঁ এটা আপনারা লিখে নিতে পারেন। তারপর বলছে কি যে এই হাউস সিস্টেমে অধিক সংখ্যক শিক্ষার্থী, আমার কালি আজকে খুব ডিস্টার্ব করছে, অধিক সংখ্যক শিক্ষার্থী, আমি মুখে বলছি আপনারা লিখে নিতে পারেন, শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারে। আমি এর আগেই বলেছিলাম কি যে এর উদ্দেশ্যটাই কিন্তু মূলত আপনার যেন অধিক সংখ্যক শিক্ষার্থী অংশগ্রহণ করে তার প্রতিভার স্বাক্ষর রাখতে পারে, তাই না? এ কথা আমি বলেছিলাম। তো তাহলে বলছে কি যে দ্বিতীয় সুবিধা হলো অধিক সংখ্যক শিক্ষার্থী কি করতে পারে, এখানে অংশগ্রহণ করতে পারে। তারপরে কি তৃতীয় নম্বর আসেন, তৃতীয় নম্বর হলো কি যে শিক্ষার্থীদের মধ্যে কি প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে ওঠে, প্রতিযোগিতামূলক মনোভাব।
শিক্ষার্থীদের মধ্যে এই আন্তঃহাউস ক্রীড়া প্রতিযোগিতার কারণে আপনার হচ্ছে যে প্রতিযোগিতামূলক, সে একজনকে ছাড়িয়ে যাবে, এই প্রতিযোগিতামূলক মনোভাব তার মধ্যে গড়ে ওঠে, ঠিক আছে। তারপরে চার নম্বর আসেন যে আপনার হচ্ছে দলীয় সমঝোতা, দলীয় সমঝোতা বৃদ্ধি পায়, অর্থাৎ দলগত খেলার যে খেলাধুলা যেগুলো আছে সে কী করে একে অপরের সাথে সম্পর্ক ভালো করে, দলীয় মনোভাব বৃদ্ধি করে, তাই না? তাহলে দলীয় সম্পর্ক আমরা যদি বলি যে দলীয় সম্পর্ক উন্নতি করে, উন্নতি করে, ঠিক আছে, দলীয় সম্পর্ক উন্নতি করে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ কি, যে ধরেন এটা তো ইন্ট্রামুরাল খেলা, তাই না? হাউস সিস্টেমের খেলাগুলো মূলত ইন্ট্রামুরাল বা স্কুলের মধ্যে যে খেলা বা কলেজের মধ্যে যে খেলাগুলো হয় সেটাই। এখন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কি এক্সট্রা মুরাল আছে না, আমাদের এক্সট্রা মুরাল বলেছিলাম না, mural, extra mural, extra mural, এই এই এক্সট্রা মুরালে কি করে, এক্সট্রা মুরাল অর্থাৎ আন্তঃ স্কুল, আন্তঃ কলেজ, আন্তঃ বিশ্ববিদ্যালয় খেলার জন্য এক্সট্রা মুরালের জন্য এই আন্তঃ হাউস খেলা থেকে কিন্তু প্লেয়ার বাছাই করা যায়। এটা একটা সবচেয়ে বড় সুবিধা যে ইন্টার হাউস খেলা থেকেই আপনার হচ্ছে এক্সট্রা মুরালের জন্য বা আন্তঃ স্কুল, আন্তঃ কলেজ, বিশ্ববিদ্যালয়ের জন্য খেলোয়াড় বাছাই করা যায়, ঠিক আছে, খেলোয়াড় বাছাই করা সম্ভব হয়। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ সুবিধা আছে কি, ছাত্র শিক্ষক, আহা আজকে আমার কলমে ডিস্টার্ব করছে, সম্পর্ক উন্নতি হয়। দেখেন এই যে খেলাধুলার মাধ্যমে আপনারা যেই জিনিসটা খেয়াল করবেন যে খেলাধুলার মাধ্যমে শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে যে সম্পর্কটা হয় এটা কিন্তু অন্য কোনো মাধ্যমে হয় না। অর্থাৎ দেখবেন যে এই যে হৃদ্রতার একটা সম্পর্ক, এটা কিন্তু শুধুমাত্র খেলাধুলা বা হচ্ছে যে সাংস্কৃতিক অনুষ্ঠান কিংবা ডিবেট কম্পিটিশন এই ধরনের যে বিনোদনমূলক ব্যাপারগুলো আছে এগুলোর মাধ্যমে কিন্তু একজন শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সম্পর্কটা ভালো হয়, ঠিক আছে। তো এটা গেলো আরও একটা সুবিধা। তো আমি মোটামুটি সুবিধা বেশ কয়েকটা অলরেডি আপনাদের বলে দিছি। তারপরে দেখা যাচ্ছে যে আপনারা অবসর সময়ে খেলাধুলা যে চাহিদা সেটা বৃদ্ধি পায় বা যে সুযোগ সুবিধা এটা বৃদ্ধি পায়। তো যাই হোক মোটামুটি চাহিদা আপনার সুবিধা বেশ কিছু আপনাদের বলা হলো। এবার আসেন অসুবিধাও তো আছে না, এটা অনেক সময় মনে হতে পারে যে অসুবিধা তাহলে কি, অসুবিধা আছে কি না। অল্প অসুবিধা আছে, তারপরেও আছে। আপনাদের যদি প্রশ্ন বড় আসবে, বড় আসলে আপনাকে অবশ্যই অসুবিধাও খেয়াল করতে হবে। প্রথম অসুবিধা মনোমালিন্য হয়। কিভাবে খেয়াল করুন, মনোমালিন্য হয়, তাই না? ধরুন একই ক্লাসে পড়ি আমরা, আমরা দুই বন্ধু প্রথমে ছিলাম, তারপরে আমরা দুই হাউজে দুই বন্ধু চলে গেলাম, এরপরে আমাদের মধ্যে মনোমালিন্য শুরু হলো। হাউজের খেলার কল্যাণে আমাদের মধ্যে মনোমালিন্য শুরু হলো, দুজন দুজনের তখন এক প্রকার শত্রু, মানে খেলার সময় একটা শত্রু বনে চলে গেলাম। তো প্রথম অসুবিধাটা হলো মনোমালিন্য হয়। দ্বিতীয়টা কি, যে এক্ষেত্রে হাউজের খেলা হলে নিজের পারফরমেন্স বা নিজের চিন্তা না করে হাউজের কল্যাণের বেশি চিন্তা করি আমরা, হাউজের কল্যাণ হাউজের কল্যাণের কথা বেশি চিন্তা করা হয়। আমি দুঃখিত যে লেখাটা বোধহয় খুবই অস্পষ্ট আসছে আমার কাছে মনে হচ্ছে। তারপর আমি যদি বলে বলে ফেলছি, আজকে আমার একটু এক্সকিউজ করতে হবে, আমার হচ্ছে যে এটা ডিস্টার্ব করছে। হ্যাঁ, তো বলছিলাম যে হাউজের কল্যাণের বেশি তারা মনোযোগী হয়, নিজের কল্যাণের চেয়ে হাউজের কল্যাণে তারা শিক্ষার্থীরা বেশি মনোযোগী হয়, ঠিক আছে। তারপরে মোটামুটি তারপরে কি দেখেন, এটা একটা গুরুত্বপূর্ণ অসুবিধা অসুবিধা গেল। তারপরে আসেন পরেরটা, এখানে কিন্তু আরেকটা হচ্ছে গোলযোগ সৃষ্টি হতে পারে। গোলযোগ মানে কি, দেখবেন যে হাউজের খেলা তো খেলোয়াড়রা এত সিরিয়াস হয়ে যায় যে আপনার হচ্ছে গোলযোগ বা মারামারি, গোলযোগ বা মারামারি একটা অবস্থায় অনেক সময় চলে যায়, ঠিক আছে। ফলাফল নিয়ে কি হয়, অনেক সময় মনোযোগ বা সরি আপনার গোলযোগ বা মারামারি অনেক সময় সৃষ্টি হয়। লাস্ট একটা ব্যাপার হলো এখানে অর্থের প্রয়োজন হয় অনেক, এটা একটা বড় অসুবিধা। হাউস হাউজের খেলাতে খেয়াল করবেন আপনারা, একাধিক খেলা থাকে, অনেক খেলা যেহেতু থাকে সেক্ষেত্রে এখানে অনেক অর্থের প্রয়োজন হয়। এই এটা একটা বড় অসুবিধা। অর্থের যদি যোগান না দেওয়া সম্ভব হয় তাহলে কিন্তু হাউজের খেলাগুলো সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় না। সুতরাং আজকে আশা করি আপনারা হাউস সিস্টেম কাকে বলে, হাউস সিস্টেম কত প্রকার, হাউস সিস্টেমের সুবিধা অসুবিধা কি জানতে পারলেন। হাউস সিস্টেম তাহলে আমরা বললাম কি যে সোজা কথা, একটা শিক্ষা প্রতিষ্ঠানে সকল শিক্ষার্থীকে বা অধিক সংখ্যক শিক্ষার্থী যেন ক্রীড়া প্রতিযোগিতা কিংবা বিনোদনমূলক প্রতিযোগিতা কিংবা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করতে পারে, এই জন্য স্কুলের প্রতিটি শিক্ষার্থীকে এক একটি হাউজে ভাগ করা হয়, সোজা কথা, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন আজকে ক্লাসের মর্মার্থ। এই এই প্রশ্নটা কিন্তু আপনারা ছোট প্রশ্ন পেতে পারেন, যেমন পিক আপ সিস্টেম কাকে বলে, তারপরে আপনারা হচ্ছে যে according to the enrolment system কাকে বলে বলে selection by the teacher in charge এই সিস্টেম কাকে বলে, তারপরে কত প্রকার, এটা হয়ে গেল। সুবিধা অসুবিধা আলাদা প্রশ্ন পাইতে পারেন। যদি বড় প্রশ্ন না পান এটা, তাহলে ছোট প্রশ্ন পাঁচ মার্কের কনফার্ম পাবেন, এক মার্কের প্রশ্ন তার সাথে পাবেন, পাঁচ আর দশের মধ্যে তো পাবেনই কনফার্ম, বাট এক প্রশ্ন এর সাথে আরও যুক্ত হবে। তবে আমি মনে করি এই প্রশ্নটা আসতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট, মানে বড় প্রশ্ন হিসেবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ক্লাসগুলো অনলাইনে দেখার চেষ্টা করেন এবং চেষ্টা করবেন যেন মন্তব্য করার, কিছু জানার থাকলে মন্তব্য করবেন। একটা আজকে ঘোষণা দেই, আপনারা অনেকে অনেক প্রশ্ন করছেন আমাকে মন্তব্যে, আমি আপনাদের এই প্রশ্নগুলো নিয়ে একটা ক্লাস দিব, কেননা আমার এত সময় নেই যে আপনাদের আমি বারবার আমি উত্তর দিব, ঠিক আছে। আপনারা যে কোয়ারিজগুলো আপনাদের আছে, আপনারা যা যা জানতে চাচ্ছেন, আমি এই বিষয়গুলো নিয়েই একটা ক্লাস দিব। তাহলে কি হবে, আপনার যে প্রশ্নগুলো আছে ভেতরে সেগুলোর উত্তরটা আরেকজনের জানা হয়ে যাবে। সুতরাং আশা করি আপনারা রাগ করবেন না যে স্যার উত্তর দিচ্ছে না কেন, আমি উত্তর একসাথে দিব। আপনারা এই ক্লাসগুলো শেষ হলে এতদিন আপনাদের যা যা জানার আছে সংক্ষিপ্ত প্রশ্ন আপনারা আমার মন্তব্যে করে রাখেন, ঠিক আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটি শেয়ার করুন, অন্যের কাছে ক্লাসগুলো পৌঁছে দেন। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।